পৃথিবীর ভাষায় এই মানুষগুলোর গায়ে গোষ্ঠীগুলো তারা ছড়িয়েছে। অতএব প্রকৃত অর্থে স্বাধীনতার সেদিন সেই ভটাভটি যেটা হয়েছিল, তাতে কিন্তু বাঙালি জাতির উত্থানের যে অবস্থানটা তৈরি হয়েছিল, তারা কিন্তু সেই অধিকারটা দেয়নি।
জি, আমরা একটা ফোন নিয়ে কথা বলবো।
অতএব
জি দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন কাউখালী থেকে।
জি খসরু ভাই, আপনার প্রশ্নটি আমরা জানতে চাই।
যে আজকে মহতারামের কাছে আমার ছোট্ট করে প্রশ্ন, jihad এবং শহীদ একটু আলাদা করে বলি। jihad কথার অর্থ এবং তাৎপর্য কি? কি নিয়ে jihad করলে ইসলামের দৃষ্টিভঙ্গিতে তাকে শরিয়ত সম্মত হবে? অনেক সময় jihad কে অপব্যাখ্যা করা হয়, সব এবং সব ইয়াম সব কিছু একভাবে আমরা একতলায় মাপি। কিছু কিছু শহীদ এবং jihad সম্পর্কে।
জি জি খসরু ভাই, আপনার প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি, ইনশাআল্লাহ জবাব দিব। জি মোহতারাম।
যে খসরু ভাইকে অনেক ধন্যবাদ, আমাদের নিয়মিত দর্শক এবং শ্রোতা।
জি,
তিনি এখানে মূলত jihad শব্দের অর্থ হচ্ছে চেষ্টা করা, তার মানে সত্যকে প্রতিষ্ঠা করা। কিসের সত্য? অর্থাৎ যখন সমাজের মধ্যে অনাচার হয়, অবিচার হয়, অন্যায় হয়, পাপাচার হয়, অধিকার হরণ হয়, এগুলো নিয়ে মূলত যেই প্রচেষ্টা করে একটি দল ওই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেন, অধিকার প্রতিষ্ঠা করেন, তাদের প্রতি জুলুমবাজদের যে জুলুম সেটাকে উৎখাত করে সেখানে আহ সুস্থ একটি নিয়ম নীতি ন্যায় প্রতিষ্ঠা করে।
ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করে,
তো মূলত jihad শব্দের অর্থই হচ্ছে যে সত্যকে প্রতিষ্ঠা করার সংগ্রাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়কালে যখন কাফেরদের পক্ষ থেকে অত্যাচার করা হয়েছিল, এবং বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এমন কিছু বলেননি, বরং তিনি বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, তোমরা আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, তোমরা রক্ষা পেয়ে যাবে, তোমরা সফল হয়ে যাবে। কিন্তু সেই কথাটি তাদের জন্য বড় গাত্রদাহ সৃষ্টি করেছিল। তারা নবীর উপর আক্রমণ করেছে, নবীকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমাজের মধ্যে দেখেছিলেন যে যারা মদ খায়, যারা অনাচার করে, যারা এমনি করে নারীর ইজ্জতকে লুণ্ঠন করে, সমস্ত কিছু নিয়ে এগুলোকে ক্লিন করার জন্য যেই চেষ্টা সাধনা এবং একে কেন্দ্র করে যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছিল সেগুলোই মূলত jihad.
তাহলে আমরা এক কথায় এটা বলতে পারি যে ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামকেই আসলে jihad বলে।
jihad শব্দটা কিন্তু অপব্যাখ্যা শব্দের একটা শব্দ উনি বলেছেন, বড় চমৎকার।
জি, আমরা এর উত্তর দিব, তার আগে একটা ফোন নিয়ে নেব।
আমি
জি দর্শক, আসসালামু আলাইকুম। হ্যালো
হ্যালো হ্যালো হুজুর আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হুজুর আমার প্রশ্ন, আমি চিটাগং থেকে জসিম বলছিলাম।
জি ভাই, আপনার প্রশ্ন কি?
যে আমার প্রশ্ন হলো এই যে সামনে যে মিলাদুন নবীর, মানে আমার যদি নবীর নামে ফাটিয়ে দেওয়া বারো রবিউল আউয়াল, এটা কি জায়েজ আছে কিনা ইসলামে? অনেকে নাই।
জি ধন্যবাদ আপনাকে, আমরা উত্তর দেবো। জি খসরু ভাইয়ের প্রশ্ন, jihad কে অপব্যাখ্যা করা হয়
খসরু ভাইয়ের যে কথাটা বলছিলাম যে যে jihad শব্দ করা হচ্ছে, দেখুন পবিত্র কোরআনের শব্দটা হচ্ছে,
এবং আরেকটু আমি অ্যাড করবো যে jihad এবং জঙ্গিবাদকে যে এক করে ফেলছে।
শোনা যায় jihad হলো পবিত্র কোরআনে এমনিতেই আছে, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি এই শব্দটা কিন্তু কোরআনে, যে শব্দটা আল্লাহ স্বয়ং ব্যবহার করেছেন, এই শব্দটার মধ্যে কোনো কালিমা লেপন করা অথবা সেই শব্দটি কোনো ভিন্ন অর্থে বিকৃত অর্থে ব্যবহার করা, এটা খসরু ভাই এটা জঘন্যতম অপরাধ এবং এটা অপেক্ষা রাখে না এটাকে নিন্দা জানাবার।
জিহাদ কোরআনের বিকৃত করা।
তার কারণ জিহাদকে যারা আজকে ব্যবহার করে জঙ্গিবাদ সৃষ্টি করছে, তাদের জন্যই কিন্তু এটা বড় মারাত্মক একটা ব্যাপার। আমরা যদি পরিষ্কার ভাষায় বলতে চাই, জঙ্গিবাদ বলতে গেলে যে জিনিসটাকে এখন বোঝানো হচ্ছে সেটা হলো যে সমাজের মধ্যে একটা সন্ত্রাস তৈরি করা, মানুষগুলোকে অনাহুতভাবে একটি মানুষ বাসের মধ্যে বসে আছে আর সেখানে তাকে বোমা মেরে মেরে ফেলা, অথচ সে ব্যক্তি কিন্তু আদৌ কোনো অপরাধের সাথে জড়িত নয় বা এই ধরনের কোনো কর্মকাণ্ডে তার কোনো ভূমিকাও ছিল না।
না কি করতেছো? এদিকে দেখতে
ঠিক অনুরূপভাবে মসজিদে নামাজ পড়ছে, সে নামাজ পড়া অবস্থায় লোকগুলোকে বোমা মারা এবং তাদেরকে মেরে ফেলা, এই কাজগুলো যারা করছে এগুলো কিন্তু
গাছ কি লেগেছে দেখ।
শুধু তাই না, আমি আমি আর একটু বলবো যে যে
জেহাদের নামে, জেহাদের নামে এই শব্দের যদি কেউ ওখানে গিয়ে ব্যাখ্যা করে যে আমরা জেহাদ করছি, তাহলে এটা জঘন্যতম অপরাধ।
মোহতারাম আরেকটা বিষয়, কিছুদিন আগে আপনি জানেন প্যারিসে একটা হামলা হলো, যেটাকে তারা ওই নামে আখ্যায়িত করেছে। আসলে কি এটা কোনো জিহাদের মধ্যে পড়ে?
না না না, এটা জেহাদ তো কখনোই হয় না। জেহাদ তো আমরা আগেই পূর্বে বলেছি, হ্যাঁ মেরে ফেললো, ওখানে গুলি করে,
নিরীহ কিছু মানুষকে মেরে ফেললো তারা, বরং এতে ইসলামের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই। যারা এই কাজটা করছে অবশ্যই তারা,
না না, সেই জন্য আমরা বলতে চাই যে আসলে জেহাদ আর জঙ্গিবাদ দুটো ভিন্ন জিনিস। জেহাদ হচ্ছে একটা পবিত্র শব্দ, আর জঙ্গিবাদ বর্তমান যে অর্থে ব্যবহৃত হচ্ছে সেটার অর্থ হচ্ছে এই যে যেটা সন্ত্রাস সৃষ্টি করে, অনাহুত মানুষের জীবন নাশ করা এবং কৌশল সৃষ্টি করে, জেহাদের শব্দটাকে ওই অর্থে প্রয়োগ করা, এটা আদৌ ইসলাম অনুমোদন করে না।
বরং এটা বলা যেতে পারে যে যারা এই কাজগুলো করছে তাদেরকে উৎখাত করে সত্য প্রতিষ্ঠা করা, এটাই বড় জিহাদ। আরো
হ্যাঁ, এটা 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 একটা জেহাদ, এটা দরকার। আর আমাদের আরেক ভাই যেটা প্রশ্ন করেছেন যে ঈদে মিলাদুন নবী,
আমাদের খসরু ভাই কিন্তু আরেকটা প্রশ্ন ছিল যে আসলে প্রকৃত শহীদ কাদেরকে বলা যাবে? জিহাদ এবং শহীদ উনি বলেছেন, যে শহীদ কাদের?
সেটাও আমরা খুব ছোট অক্ষরে বলতে পারি যে মূলত শহীদ হচ্ছেন তিনি যিনি আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে জীবন উৎসর্গ করেন। তো আল্লাহর রাস্তায় আল্লাহর পথে সত্য প্রতিষ্ঠার জন্য যারা জীবন উৎসর্গিত করবে, এটা তাদের জন্য এটা পরিবর্তন। যেমন আপনি দেখুন, একজন ব্যক্তি নামাজ পড়ে, আপনি তাকে মুসল্লি বলবেন, কিন্তু একজন ব্যক্তি দান করছে, আপনি তাকে মুসল্লি বলতে পারেন না, বুঝতে পারলেন? কারণ এই শব্দটার প্রয়োগের যথাযোগ্য স্থানটাকে নির্বাচিত করতে হবে।
অবশ্য এক্ষেত্রে ইমান থাকাটা তো আবশ্যক,
এখন এখন একশো বার আমি তো এটাই আপনাকে বোঝাচ্ছি যে যেই শব্দটার যে স্থানে প্রয়োগ দরকার, আপনি নামাজ যিনি পড়েন তাকে আপনি মুসল্লি বলবেন। তাহলে মুসল্লি হতে গেলে কি কি লাগে?
নামাজ পড়তে, তার ইমান থাকতে হবে
তার নামাজ পড়তে হবে, তার ঈমান থাকতে হবে। এটা তো কাজেই শহীদ ওই ব্যক্তি হবে যে ঈমান, ঈমানের সাথে সাথে আল্লাহর নির্দেশ অনুযায়ী প্রদত্ত সেই বিধান অনুসরণ করে, নিজের বিধান নয়, নিজের ইচ্ছাকৃত কোনো বানানো কোনো এই ধরনের কিছু নয়, বরং আল্লাহ প্রদত্ত বিধানের উপরে থেকে সত্যকে প্রতিষ্ঠার সংগ্রামে ইমানের সাথে যদি আত্মোৎসর্গ করে।
প্রদত্ত। বলে দিদি আমাদের আর এক ভাই।